আদর্শ ঠুসে দেয়া বাস্তবতায় সশব্দ সকালের পর আসে নিঝুম সন্ধ্যা। মাঝখানের ফাঁকা সাংঘাতিক সময়ে অবশিষ্ট লাজ লজ্জার ক্ষরণে সব কিছু, সব কিছু উড়িয়ে পুড়িয়ে আবার হাত লাগাই প্রতিকৃতিতে। বুক পেট ঝাঁঝরা করে আবারও হাতের স্পর্শ, তোমার প্রতিকৃতি খোদাই করা মাটির আদলে। আমার সমস্ত দিন ভর্তি ঘাম কুচকানো চোখে চলে কেবল গড়া, ভাঙা গড়া। অবশেষে, অবশেষে তোমার সৃষ্টি। বুক পেট ঝাঁঝরা করে আবারও হাতের স্পর্শ, তোমার প্রতিকৃতি খোদাই করা মাটির আদলে। আমার সমস্ত দিন ভর্তি ঘাম কোচকানো চোখে চলে কেবল ভাঙা গড়া, ভাঙা ভাঙা গড়া। অবশেষে তোমার সৃষ্টি। অদ্ভুত বাস্তবতায় তোমার আবির্ভাব। আমি পেরেছি, আমি গড়েছি তোমাকে, আমি আবিষ্কার করেছি। না, এভাবে তোমাকে মানাচ্ছে না। তোমাকে আমি সাজাবো, সাজাবো তোমাকে যেমন করে তুমি আমার স্বপ্নে আসো, সাদা কালো শাড়ি পরে, ছোট্ট একটা কালো টিপ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কষ্ট করে কিছুক্ষণ একা একা থাকো, আমি তোমার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসি, কেমন? একটা কালো টিপ চাই তোমার, তাই না? কালো টিপ, কালো টিপ, কালো।
হয়ে যায় দিক বিদিক, চাঁদের কপালে কালো টিপ। অসাধারণ সুন্দর তুমি, সত্যি অদ্ভুত অদ্ভুত ভালোবাসি তোমায়, ভালোবাসি বৃষ্টির মতো, ভালোবাসি জ্যোৎস্নার মতো, বৃত্তের মতো ঘিরে আছি তোমায় অসম্ভব ভালোবাসায়। অদ্ভুত ভালোবাসি তোমায়, ভালোবাসি বৃষ্টির মতো, ভালোবাসি জ্যোৎস্নার মতো, বৃত্তের মতো ঘিরে আছি তোমায় অসম্ভব ভালোবাসায়।